ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Water Solution Bd ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকে আমরা আপনাদেরকে গাজী ব্র্যান্ডের 1 হর্স পাওয়ারের একটি Jet Pump দেখাবো। জেট পাম্পটি হলো 10M মডেলের। এই পাম্পটির মাধ্যমে আপনারা পুকুর থেকে পানি উঠাতে পারবেন, টিউবওয়েল, ওয়াসার লাইন বা অন্য অন্য জায়গা থেকে যে রিজার্ভ ট্যাঙ্কি থেকেও পানি এই পাম্পটির মাধ্যমে তোলানো যাবে। এই পাম্পটি হলো গাজী ব্র্যান্ডের মধ্যে 1 হর্স পাওয়ারের মধ্যে সবচেয়ে কোয়ালিটিফুল একটি প্রোডাক্ট। গাজী ব্র্যান্ডের মধ্যে 1 হর্স পাওয়ারের মোট তিনটি মডেল হয়ে থাকে, 10M, 100 XL, 100 eco. But 10M পাম্পটি আজকে আমরা আপনাদেরকে দেখাচ্ছি। এই পাম্পটির মাধ্যমে আপনারা যে কাজগুলোর কথা বললাম প্রতিটি কাজই আপনারা করতে পারবেন। আমরা এখন আপনাদেরকে পাম্পটির ডিটেলস সম্পর্কে ধারণা দিব, না টেনে পুরো ভিডিওটি দেখুন। যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সবার আগে পাম্প মোটরের সঠিক তথ্য ও ভিডিও পেতে Water Solution Bd ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। প্রথমে আমরা আপনাদেরকে ডেলিভারি সাইটটা দেখাচ্ছি। এখানে কিন্তু স্পষ্ট গাজী খোদাই করে লেখা দেখবেন। অরিজিনাল পাম্পে এই জিনিসটা থাকবে, আর ডুপ্লিকেট যে পাম্পগুলো হয়ে থাকে এই জিনিসটা থাকবে না। পাম্পটির কালারটা খুব চমৎকার একটি কালার করেছে। প্লাস উপরে যে টার্মিনাল বক্সটি আছে এখানেও কিন্তু খোদাই করে গাজী লেখা থাকবে। প্লাস এখানে সুন্দর একটি সিস্টেম করেছে, মানে পাম্পটি উঠা নামানোর জন্য যে সিস্টেমটি আছে চমৎকার একটি সিস্টেম। এখানে ধরে পাম্পটা কিন্তু আপনারা এক জায়গা থেকে আরেক জায়গা সরাতে পারবেন। আর পিছনের ব্যাক কাভারটা কিন্তু আগে টিনের ছিল, বাট এখন থেকে গাজী ব্র্যান্ডের আপনারা পেট্রোল ডিজাইনের পাবেন। প্লাস্টিকের এই ডিজাইনটি কিন্তু কোম্পানি এখন অ্যাভেলেবেল মার্কেটে আনতেছে। আর গাজী পাম্পের আগের যেই পাম্প মোটরগুলো ছিল সেগুলো দেখা গেছে যে কামরাঙ্গাটা ছিল আপনার একটু মোড়ানো, বাট এখন থেকে এটা কিন্তু স্ট্রেট পাবেন, একবারে সোজা এরকম থাকবে। গাজী যে পাম্পটি আমরা এখন দেখাচ্ছি এই পাম্পটির সাকশন হবে 1 ইঞ্চি, ডেলিভারি হবে 1 ইঞ্চি। এই পাম্পটির মাধ্যমে আপনারা ওয়াসার লাইন থেকে বা টিউবওয়েল থেকে পানি টেনে সরাসরি 4তলা 5তলা পর্যন্ত অনায়াসে উঠাতে পারবেন। তবে 3 তলার ছাদ পর্যন্ত কিন্তু আপনারা পর্যাপ্ত পরিমাণের পানি পাবেন। তার উপরেও উঠবে, তবে পানির পরিমাণটা অনেক কম পাবেন। আমরা একটু এখানে আপনাদেরকে স্পেসিফিকেশনটি একটু দেখিয়ে দিচ্ছি। এখন এখানে স্পষ্ট মডেল নাম্বার লেখা আছে TJSW10M। Head আছে ম্যাক্সিমাম 37 মিটার। 37 মিটার যদি আপনারা ফিডে হিসাব করেন প্রায় 110-15 ফিডের মতো হয়ে যাবে, প্রায় 10-11 তলা। বাট 10-11 তলা যদি বিল্ডিংয়ে পানি তোলেন এই পাম্পটির মাধ্যমে কিন্তু পানি পাবেন না। তো 3 তলার ছাদ পর্যন্ত পর্যাপ্ত পরিমাণে পানি পাবেন। ম্যাক্সিমাম ফ্লো ক্যাপাসিটি লেখা আছে 80 লিটার মিনিট, বাট 80 লিটারও আপনারা পাবেন না, কিছুটা লস ধরে নেবেন। এখানে 0.75 কিলো, 1 হর্স পাওয়ার, 2850 RPM, ampere নিবে 4.8 এম্পিয়ার, 20 ক্যাপাসিটার তারা ব্যবহার করেছে। ডিটেলস এখানে দেওয়া আছে। গাজী পাম্পগুলো হলো চায়নার মধ্যে মিডিয়াম দামের মধ্যে সবচেয়ে ভালো পাম্প। যারা মিডিয়াম দামের মধ্যে ভালো পাম্প চাচ্ছেন তারা কিন্তু এই গাজী পাম্পটি ব্যবহার করতে পারেন, কেননা গাজী কোম্পানির পাম্পের সার্ভিস কিন্তু অনেক ভালো। আর অনেক কাস্টমারগণই কিন্তু জানেন যে গাজী মনে হয় আমাদের বাংলাদেশি। না, এটা আপনাদের একটা ভুল ধারণা। গাজী নামটা আমাদের বাংলাদেশি, বাট মালগুলো কিন্তু চায়না থেকে ইম্পোর্ট করে আনা হয়। আর গাজী ব্র্যান্ডের 10 এম যেই পাম্পটি আমরা এখন আপনাদেরকে দেখাচ্ছি, এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো ৮,৫০০ টাকা। এখান থেকে ডিসকাউন্ট থাকবে। আর প্যাকেট খোলার পর আপনারা এই ধরনের একটা ওয়ারেন্টি কার্ড পাবেন। এখানে একটা ওয়ারেন্টি কার্ড থাকবে কাগজের, আর একটা থাকবে স্মার্ট কার্ডের মতো। এই দুইটা কার্ডই আপনারা প্যাকেটের মধ্যে পেয়ে যাবেন। যদি এই কার্ডগুলো আপনারা সংরক্ষণ করে রাখেন, সেক্ষেত্রে 2 বছরের মধ্যে সমস্যা হলে কোম্পানির সার্ভিস প্রতিনিধি আপনাদের যেখানে পাম্প থাকবে সেখানে গিয়ে সমাধান করে দিয়ে আসবে। আর যদি কার্ড না থাকে সেক্ষেত্রে তারা সমাধান করবে, আপনাদেরকে চার্জ দিতে হবে। তবে যখনই পাম্প কিনবেন ওয়ারেন্টি কার্ডটি বুঝে নেবেন। আমাদের কাছ থেকে আপনারা গাজী ব্র্যান্ডের সকল মডেলের পানির পাম্প মোটর পাইকারি ও খুচরা মূল্যে নিতে পারবেন। সরাসরি আমাদের দোকানে এসে দেখে শুনে অথবা সারা দেশে কন্ডিশনের মাধ্যমে কিন্তু এই পাম্পগুলো আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। আমাদের দোকানের নাম হলো union tools and mill stores. ঠিকানা হবে 196 নবাবপুর রোড, ঢাকা 1100, আর নবাবপুর টাওয়ারের ঠিক পাশের বিল্ডিং মেইন রোডে। সবার আগে পাম্প মোটরের সঠিক তথ্য ও ভিডিও পেতে Water Solution Bd ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।